হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ইতিমধ্যে আপনারা থাম্বনেলে জানতে পেরেছেন যে কোন পার্কের এখন একটা রিভিউ দেবো। এটা হচ্ছে পৌর পার্ক। এখন পৌর পার্কের ভিতরের রিভিউটা আপনাদের দেব এবং দেখাবো পার্কটি কেমন। এখানে সুন্দর এবং সুবিস্তর অনেক বিশাল বড় একটি পার্ক। এটা একটা হলো সরকারি পার্ক মূলত। এই পার্কের সামনে যে গম্বুজ একটা, তার পাশে এবার হেঁটে হেঁটে গেলে আপনি রাস্তা পাবেন। আর এখানে অনেক লোকজন, বিশেষ করে প্রেমিক প্রেমিকার অভাবই নাই। এখানে আমরা গিয়েছিলাম হলো সিঙ্গেলে, আমাদের উপায় একটু খারাপই ছিল। এই দেখেন, যেখানে দেখবেন সেখানেই কাপল, কাপল ছাড়া কোনো কথাই নাই। তারপরে আপনারা সামনে এগিয়ে দেখছেন, এটা হলো একটা নির্দেশনা যে এইদিকে যাওয়া বারণ, তাই এইদিকে হাঁটতে বলতেছে। এখান থেকে আমরা আবার চলে যাব সেই পৌর পার্কের যে পুকুর, পুকুরের মাঝখানে যে বাঁধ, সে বাঁধের উপর দিয়ে। তো দেখেন দুই পাশের পুকুরের ভিউটা দেখেন, এটা হলো পশ্চিম পাশের আর এটা হলো পূর্ব পাশের। এপাশে মাঝখানে গম্বুজ আকার
বাঁধ রয়েছে।
আর এখানে সবাই ছবি টবি তোলে। তারপরে আমরা দেখুন ভিউটা দেখুন একটু। এখানে বেশি কলেজ পড়ুয়া ছেলে পেলে এবং স্কুল পড়ুয়া ছেলে পেলে স্কুল কলেজ ফাঁকি দিয়ে আসা যাওয়া করে। কিন্তু পার্কটা অনেক সুন্দর, আপনারা না আসলে কখনো টের পাবেন না এটা কেমন দেখতে। তো এখনই চলে আসুন যশোরের সেই পৌর পার্কে।